বিদেশ থেকে বউ কিনতে নিষেধ করল চীন সরকার। চীনের যুবকদের মধ্যে ইদানিং বিদেশি মহিলাকে, বিশেষ করে বাংলাদেশি মহিলাকে বিয়ে করার প্রবণতা বেড়েছে। বাংলাদেশ থেকে বউ কিনবেন না, এই ধরনের কোনো ফাঁদে পা দেওয়ার আগে সতর্ক হন। বাংলাদেশে থাকা চীনা নাগরিকদের জন্য গত রবিবার সতর্কবার্তা জারি করল সেখানকার দূতাবাস। চীনা নাগরিকদের পরামর্শ দেওয়া হয়েছে, বিদেশি বউ কেনার মানসিকতা থেকে তারা যেন বেরিয়ে আসেন। চীনা সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে, বিদেশি বউ বিয়ে করার ঘটনা সাম্প্রতিক সময়ে ব্যাপক বৃদ্ধি পেয়েছে চীনে। এর নেপথ্যে শুরু হয়েছে মানব পাচার চক্র। রিপোর্ট বলছে, দেশের জনসংখ্যা কমাতে দীর্ঘদিন ধরে এক সন্তান নীতি চলছিল চীনে। তবে দেশের গড় জনসংখ্যা বৃদ্ধি পাওয়ায় এই সিদ্ধান্ত প্রত্যাহার করেন জিনপিং সরকার। দেশের গড় জনসংখ্যা বৃদ্ধি পাওয়ায় এই সিদ্ধান্ত প্রত্যাহার করে চীন সরকার। জনসংখ্যা বৃদ্ধির উৎসাহে কাজ হলেও জানা যাচ্ছে, চীনে নারী পুরুষের ভারসাম্য নষ্ট হয়ে গিয়েছে। এই অবস্থায় চীনা নাগরিকদের বিদেশ থেকে মহিলাদের এনে বিয়ে করার প্রবণতা বেড়েছে। টাকার বিনিময়ে ঘটক ধরে চলছে স্ত্রী খোঁজা, যদিও এর আড়ালে ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে মানব পাচার। অভিযোগ, চীনে বাংলাদেশি মহিলাদের বিয়ের প্রবণতা বৃদ্ধি পাওয়ায় বাংলাদেশের মহিলাদের পাঠানো হচ্ছে সেই দেশে। বাংলাদেশে গজিয়ে উঠছে এমন বহু চক্র। বিয়ের নামে বাংলাদেশি মহিলাদের বিক্রি করে দেওয়া হচ্ছে চীনে। এহেন মানব পাচার নিয়ে যথেষ্ট উদ্বিগ্ন বেজিং। এই ধরনের ঘটনা ব্যাপকভাবে বৃদ্ধি পাওয়ায় বাংলাদেশে অবস্থিত চীনা দূতাবাসের তরফে বিজ্ঞপ্তি জারি করে জানানো হচ্ছে, নাগরিকরা কোনো রকম ব্যবসায়িক ও অবৈধ বিবাহের এজেন্টদের থেকে এড়িয়ে চলুন। Shashwati Chatterjee report, Target News.